আমি শুকরিয়া আদায় করি। আমি মহান রব্বুল আলামিনের কাছে এখানে সিজদা জ্ঞাপন করতেছি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। লালমনিরহাট এক হাতীবান্ধা পাটগ্রাম থেকে দুই উপজেলা শুধু নয়, সমগ্র লালমনিরহাট জুড়ে আমাকে এক নামে চেনে, এমএলএ ফাটাকেষ্ট শিহাব ভাই। কারণ আমি 32 বছরের তাগড়া জুয়ান, স্বতন্ত্র প্রার্থী হিসাবে মাঠে নেমেছি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার মানুষের কল্যাণের জন্য। দীর্ঘ 8 বছর ধরে আমার সংগ্রাম, আমার সকল সামাজিক কার্যক্রম চলমান রয়েছে। আপনারা হাতীবান্ধা পাটগ্রাম শুধু নয়, লালমনিরহাটে শুনবেন এমএলএ ফাটাকেষ্ট শিহাব ভাইকে। কারণ আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের আগে প্রতিটা প্রতিশ্রুতি আমি বাস্তবায়ন করব। আলহামদুলিল্লাহ, আমি প্রতিটা প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছি। এবং আমি বলেছিলাম জনগণ যদি আমাকে স্বতন্ত্রভাবে সংসদে পাঠায়, লালমনিরহাট এক আসন থেকে দেশের 349টা এমপির আসনে আমি কাঁপন ধরাই দেবো ইনশাআল্লাহ। কারণ আমি একজন প্রবাসী বাংলাদেশি, মাত্র 16 মাসে এই দেশকে 3 কোটি 10 লক্ষ টাকা রেমিট্যান্স দিয়েছি। একজন রেমিট্যান্স যোদ্ধা, এই দেশকে ভালোবেসে।